হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে নিলাম খুবই সহজ একটা রেসিপি, আর এটা খুবই সাধারণ একটা রেসিপি, আর এই রেসিপিটা আমার খেতে খুবই ভালো লাগে, আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখতে পারছো, এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মানুষ খুবই খায়, খুবই পছন্দ করে। কমসে কম বছরে একবার হলেও এটা কিন্তু খায়। আর এটা কিন্তু বেশিরভাগই ঠান্ডার দিনে পাওয়া যায়। এটা কিন্তু এই যে রাস্তার ধারে যে কচুগুলো থাকে সেই কচুর, এগুলোকে মুখী কয়, ছড়া বলে। তো যাই কিছু হোক, এখন আমি কচুর ছড়াগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো সিদ্ধ করার আগে ভালো করে ধুয়ে নিতে হয়। তো এই যে দেখতে পারছো, আমি একদম ভালো করে ধুয়ে কষলে কষলে ধুয়ে এখন আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি দিলাম, বেশি লাগবে না। অল্প করে পানি দিয়ে যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই কচুর মুখিগুলো খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর যদি সাথে শুকনো মাছ থাকে তাহলে তো কোনো কথাই হয় না। তো এই যে আমি এটা বাড়ির শুকনো মাছ, পুঁটি মাছের শুটকি, এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, মুচমুচে করে ভেজে নিয়েছি। এই যে দেখতে পারছো, একটা শিলনোড়া দিয়ে চাপ দিছি, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এই এরকম করে ভেজে নিলে খুবই ভালো লাগে। আর এই কচুর মুখিগুলো কেউ কেউ একদম ঘুটনি দিয়ে গালিয়ে দেয়, তো আমি যে এরকম করে রান্না করে খাই, আমার কাছে এটা খুবই ভালো লাগে এরকম করে খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চাক চাক করে কেটে নিয়েছি, অল্প বড় মোটা সাইজ করে নিয়েছি, বড় বড় করে। তো এই যে এখানে দেখে নাও তোমরা। তো এরকম করে নিলে অল্প গোটা গোটা থাকে, দলা দলা থাকে, আমার খেতে খুবই দারুণ লাগে, সেই জন্য আমি এরকম করে খাই। তো এই যে তারপর দিয়ে দিলাম, রান্না করার জন্য এলাম, কড়াইতে দিয়ে দিলাম কচুর মুখিগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো। তারপর দিয়ে দিলাম শুকনো মাছ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা মরিচ, পরিমাণ মতো নুন, যে পরিমাণে আমার রান্না করতে লাগবে আমি সেই পরিমাণে দিয়ে দিলাম। তো এটাকে ডাইরেক্ট কষানো যায় না, যেহেতু এর গায়ে পানি লেগে নাই, সেই জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে এই যে আমি কষিয়ে নিচ্ছি। তো কেউ কেউ আছে গরম পানির মধ্যে দিয়ে এই যে কচুর মুখিগুলো দিয়ে দেয়, তো ঠিক সেরকম করে খাওয়া যায়। তো আমি এরকম করে রান্না করি, সেই জন্য আমি তোমাদের সাথে আমার মতে শেয়ার করলাম। তো বন্ধুরা, কিছু সময় কষানোর পর এটাকে বেশি কষানো লাগে না, তারপর দিয়ে দিলাম পানি। আর পানির পরিমাণটা বেশি লাগবে, যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি, আর মাটির চুলায় রান্না করতে কিন্তু পানির পরিমাণটা বেশি লাগে, আর এটা অনেকটা ডাল হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিলাম। তো এই যে দেখতে পারছো আমি সব কিছু দেওয়া হয়ে গেছে, নাড়িয়ে সারিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আগে দিয়েছিলাম না সেই জন্য এখন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু আমি আমার মতে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আমি যেরকম করে রান্না করে খাই ঠিক সেরকম করে শেয়ার করলাম। তারপর দিয়ে দিলাম রসুন, কাঁচা রসুন, কাঁচা রসুন দিলে খুবই ভালো লাগে সেই জন্য। তারপর দিয়ে দিলাম পেঁয়াজের পাতা। আর এটা কিন্তু ঠান্ডার দিনে খেতে খুবই দারুণ লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা গ্রামের মানুষে বেশিরভাগে খায়।
তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো এই যে দেখতে পারছো ডালগুলো বলক চলে এসে তারপর আমি নামিয়ে নিচ্ছি। এখন এটাকে সোমবার দিয়ে দিব। আমি কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম জিরা। জিরাগুলো কালো কালো করে পুড়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে যে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর সোমবারটা পুড়ে গেলে ভালো লাগে, সেই জন্য আমি পুড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা পেঁয়াজগুলো আমি কালো কালো করে ভেজে নিয়েছি। এখন আমি ডালগুলো দিয়ে দিব। আমার কাছে এরকম করে খেতে ভালো লাগে, সেই জন্য আমি এরকম করেই রান্না করছি। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা আমি সোমবারটা দিয়ে দিলাম। আর এই ডালের মধ্যে যদি আগে সোমবার দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে একটা ভালো লাগে না বেশি। তো যারা যারা আগে সোমবার দেওয়া পছন্দ করেন তাহলে দিয়ে নিতে পারো। তারপর দিয়ে দিলাম আমি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা না দিলে কিন্তু এই ডালটা জমে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে ধনিয়ার পাতা দিয়ে। আর এমনি হলেও মোটামুটি ভালো লাগে, কিন্তু ধনিয়ার পাতা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর যদি শুকান মাছ থাকে বা কাঁচা মাছ দিয়েও খেতে পারো, কোনো সমস্যা নাই। এটাকে আমরা কই কচুর ডাল, মুখির ডাল, কচুর মুখির ডাল। তো যাই হোক বন্ধুরা, ডালটা হয়ে গেছে। এই যে দেখতে পারছো এরকম পর্যায়ে এসে গেছে। এই যে তলে কিন্তু গোটা গোটা আছে, আর এটা কিন্তু গলায় লাগবে না, এটা ভয় খাওয়ার কোনো কারণ নাই, গলায় একদমই লাগে না। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু এই যে কালো কচু আছে, সাদা কচু আছে না, সেগুলো কচুর মুখি এটা। তো এই যে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, যে দেখতে পারছো আমি আজরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু সামান্য পরিমাণে ঝামেলা হয়, একবার সিদ্ধ করতে হয় আবার রাঁধতে হয়। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার বাড়ির মানুষ এটা খুবই পছন্দ করে খায়, মজা করে খায়। তো বন্ধুরা ঝটপট একটা রেসিপি হয়ে গেল, একদম অল্প সময়ের ভিতরে বানিয়ে নিলাম। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলেও বলবে, আর যদি ভিডিওটি খারাপ লাগে তথাপিও তোমরা বলবে। তো আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে শেষ। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।